হ্যালো বন্ধুরা, দেখো আমার দিদির ননদ, মানে দিদি মানে ননদ, ননদের বাগানে ছাদ বাগান কত সুন্দর গাছ লাগিয়েছে। দেখো কত গাছ, সব রকম ফলের গাছ, শাকের গাছ, ফুলের গাছ। এই দেখো এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছটা দেখো কতটুকু, কত ছোট্ট একটা লেবু গাছ, তাতে কত লেবু ধরেছে। এই দেখো
এই একটা ছোট্ট একটা লেবু গাছ।
আমার মেয়ে দেখো দেখাচ্ছে লেবু গাছটা, কি কিউট ছোট্ট লেবু গাছটা। দেখো থোকা থোকা লেবু হয়েছে, কাগজি লেবু। আর এদিকে দেখো এই যে টবে টবে লঙ্কা গাছ, এটা কলমি শাক, পঙ্কা শাক, ফুল গাছ, কত রকমের ফুল গাছ আছে।
তাহলে এই একটা
আর এগুলো তো চাল কুমড়ো।
এটা
এই দেখো গাঁদা ফুলের গাছ, এগুলো তো চিনতেই পারছো, বামুনের শাক।
এটা
আর এইখানে ফুল, এইখানে আর একটা লেবু গাছ আছে, এটাতে এখন আপাতত ফুল আসেনি, একটা লেবু ছোট্ট মতন হয়েছে। এই দেখো এটাতেও গাছ ভর্তি হবে। নিম গাছও আছে, দেখো তোমাদের নিম গাছের সুবিধাটাও রেখেছে ওরা। গোলাপ গাছে কত গোলাপ এসেছে ছোট্ট ছোট্ট, এই দেখো কি সুন্দর গোলাপগুলো, এই দেখো সব। আর এই যে রজনীগন্ধা, আমাদের ফুল বাহারের ঘর ভর্তি তার গন্ধ, কি সুন্দর রজনীগন্ধা স্টিক, প্রচুর রজনীগন্ধা হয়েছিল, তো আমার ননদ তুলে তুলে টবে রেখেছে। এই যে জবা ফুল, দেখো কি সুন্দর জবা ফুলের কালারটা। আর এই যে বেগুন গাছে কি সুন্দর ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, এক গাছ বেগুন, পুরো দেখতেই পাচ্ছ আগা থেকে মাথা পর্যন্ত একদম বেগুনে ভর্তি।
I love you.
এই দেখো এই পাশেও হয়েছে, কালারটা কীরকম হয়ে গেছে। আর এই যে ভেন্ডি গাছ, তাতে ভেন্ডি হয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট ভেন্ডি হয়েছে, এই দেখো।
এটা আমাদের ছোট্ট বাহিনী।
পাট শাক গাছ, আজকে পাট শাকগুলো তুলে নিয়ে গেছিলো খাওয়ার জন্য, তাই পাট শাক নেই।
এইটা তো আমাদের,
এই যে আর একটা বেগুন গাছ, তাতেও দেখো ছোট্ট ছোট্ট কত সুন্দর বেগুন হয়ে আসছে।
এইটা তো
এটা বেলি ফুল, এইটা দেশি বেলি, গোটা গাছ ভর্তি ফুল ছিল, এখন ঝরে গেছে। আর এই যে একটা তুলসী, আমাদের তুলসী মাতা। আর এই হচ্ছে বেদানা গাছ। এই বেদানা গাছটা আগের বার প্রায় পঁচিশ ছাব্বিশটা বেদানা হয়েছিল, এই ছোট্ট মতন বেদানা গাছটায়। এখন ফুল এসেছে ছোট ছোট, বেদানা হবে এই যে। আর একটা ছোট্ট বেদানা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা বেদানা। চলো আমার ননদের বাগান, ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে। আর ছাদে তোমরা সবাই গাছ লাগাতে পারবে, ছাদেও সব রকমের চাষ করা যায় ইচ্ছে হলে। এই যে একটা আম গাছ দেখো, কমেন্টে জানাবে কেমন হয়েছে। এই দেখো আমার মেয়ে দেখো ঘুরে ঘুরে বাগান দেখছে, ওর পিসির বাগান।
আমাদের ছোট্ট আম ধরেছে।
এই দেখো।